পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, যেখানে আকাশ পর্যন্ত উড়োজাহাজ চলাচল সীমাবদ্ধ, যেখানে সরকারি সৈন্যরা সবসময় পাহারা দেয়। আর সেই জায়গা নিয়ে পৃথিবী জুড়ে চলছে অসংখ্য ষড়যন্ত্র তত্ত্ব। এখানেই নাকি ভিন গ্রহের লাশ রাখা আছে, নাকি এখানে পরীক্ষা হচ্ছে এমন প্রযুক্তির যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। এই রহস্যময় স্থানই হল এরিয়া 51। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করার চেষ্টা করব এরিয়া 51 আসলেই কি এলিয়েনের গোপন ঘাঁটি, নাকি এটি কেবল একটি সামরিক পরীক্ষা ক্ষেত্র। চলুন এই যাত্রায় আমরা একসঙ্গে এরিয়া 51-এর গোপন রহস্য উন্মোচন করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিন এবং এমন রোমাঞ্চকর ভিডিও পেতে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখুন। এরিয়া 51 প্রতিষ্ঠিত হয় 1955 সালে নেভাদা মরুভূমির গোপন অঞ্চলে। তখন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের সঙ্গে শীতল যুদ্ধে জড়িয়ে পড়েছিল। এই সময় প্রয়োজন ছিল এমন একটি জায়গার যেখানে গোপনে গুপ্তচর বিমান ও নতুন সামরিক প্রযুক্তি পরীক্ষা চালানো যাবে। সেই উদ্দেশ্যেই নেভাদার শুষ্ক মরুভূমি বেছে নেওয়া হয়। প্রথম পরীক্ষিত বিমান ছিল U-2 spy plane, যা উচ্চ আকাশে উড়ে সোভিয়েত অঞ্চলের ছবি তুলতে পারত। এরপরেই এখানে পরীক্ষা যায় RS-71 Blackbird এবং পরবর্তীতে স্টেলথ টেকনোলজির। তবে এসব কর্মকাণ্ড সবসময় গোপন রাখা হয়, আর এর ফলে জন্ম নেয় অসংখ্য প্রশ্ন আর গুজব। সরকার কখনোই এরিয়া 51 নিয়ে খোলাখুলি কথা বলেনি, এমনকি 2013 সাল পর্যন্ত এর অস্তিত্বকেও স্বীকার করা হয়নি। এই চরম গোপনীয়তার কারণে সাধারণ মানুষের মধ্যে সন্দেহ বাড়তে থাকে। কেন এই জায়গায় প্রবেশ নিষিদ্ধ? কেন আকাশ থেকে ছবি তোলা যায় না? কেন এখানকার কোনো কর্মী তাদের কাজের কথা প্রকাশ্যে বলতে পারে না? এসব প্রশ্নের উত্তর না পাওয়ায় মানুষ ধরে নেয় নিশ্চয়ই এখানে অস্বাভাবিক কিছু চলছে। 1947 সালে রসওয়েলে এক অজানা উড়ন্ত বস্তুর পতনের খবর প্রকাশিত হয়। প্রথমে বলা হয়েছিল এটি নাকি ফ্লাইং সসার। পরে মার্কিন সেনাবাহিনী জানায় এটি কেবল একটি আবহাওয়া পর্যবেক্ষণ বেলুন। কিন্তু অনেকের বিশ্বাস সেই দুর্ঘটনা থেকে উদ্ধার হওয়া ভিন গ্রহের দেহ ও মহাকাশযান গোপনে নিয়ে যাওয়া হয় এরিয়া 51-এ। এরপর থেকে এরিয়া 51-এর নাম বিশ্বজুড়ে UFO ও এলিয়েন ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। অনেক মানুষ দাবি করে যে এরিয়া 51-এ রিভার্স ইঞ্জিনিয়ারিং চলছে, অর্থাৎ ভিন গ্রহীদের মহাকাশযান থেকে প্রযুক্তি উদ্ধার করে মানবজাতির কাজে লাগানো হচ্ছে। কিছু ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী মাইক্রোচিপ প্রযুক্তি, ফাইবার অপটিক কেবল, এমনকি স্টেলথ প্রযুক্তিও নাকি এলিয়েন মহাকাশযান থেকে পাওয়া। যদিও বিজ্ঞানীরা এসব দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন, তবুও এই রহস্যকে কেন্দ্র করে অসংখ্য বই, সিনেমা এবং টিভি সিরিজ তৈরি হয়েছে। হলিউডের ছবি যেমন ইন্ডিপেন্ডেন্স ডে থেকে শুরু করে TV series the X Files Area 51-কে কেন্দ্র করে নির্মিত হয়েছে।
বাস্তবিকভাবে কোনো দৃঢ় প্রমাণ নেই যে এরিয়া 51-এ ভিনগ্রহী রাখা হয়েছে। বেশিরভাগ বিজ্ঞানীর মতে এটি শুধু একটি সামরিক পরীক্ষার ঘাঁটি, যেখানে নতুন প্রযুক্তি পরীক্ষা চালানো হয়। তবে সেখানে যা চলছে তা এতটাই উন্নত আর গোপন যে সাধারণ মানুষ সহজে কল্পনাও করতে পারে না। 2019 সালে স্টর্ম এরিয়া 51 নামে একটি আন্দোলন হয়, যেখানে লক্ষাধিক মানুষ সোশ্যাল মিডিয়ায় দাবি করে তারা এরিয়া 51-এ ঢুকে এলিয়েন দেখবে। কেউ ঢুকতে পারেনি, কারণ এটি যুক্তরাষ্ট্রের কঠোরভাবে পাহারাদারিত মার্কিন সামরিক ঘাঁটি। বর্তমানেও এরিয়া 51-এ কী চলছে সে ব্যাপারে সরকারি তথ্য খুবই সীমিত। কেউ কেউ বিশ্বাস করেন এখানে ড্রোন প্রযুক্তি ও হাইপারসনিক অস্ত্র পরীক্ষা চলছে। আবার অনেকে মনে করেন এখানে এখনও UFO অর্থাৎ অজ্ঞাত উড়ন্ত বস্তু বা অশনাক্ত উড়ন্ত বস্তু নিয়ে গবেষণা করা হচ্ছে। সাম্প্রতিক সময় কিছু মার্কিন সেনা পাইলটের ভিডিও ফাঁস হয়েছে, যেখানে তারা অদ্ভুত উড়ন্ত বস্তু দেখেছেন বলে দাবি করেন। এসব ভিডিও আবার এরিয়া 51-কে ঘিরে রহস্যকে আরও বাড়িয়ে দিয়েছে। সব তথ্য বিচার করলে মনে হয় এরিয়া 51 মূলত একটি উচ্চ প্রযুক্তির সামরিক ঘাঁটি। তবে এর চারপাশে গড়ে ওঠা রহস্য, গোপনীয়তা আর UFO কাহিনী একে জনপ্রিয় করেছে। হয়তো এখানে সত্যিই এমন কিছু হচ্ছে যা আমরা সাধারণ মানুষ এখনও জানতে পারিনি, অথবা হয়তো এলিয়ান আর UFO র গল্পগুলো কেবল কল্পনার ফসল। সত্যিটা জানে কেবল মার্কিন সরকার আর সেই গোপন গবেষকরা। এরিয়া 51 হল পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি। এটি একদিকে প্রযুক্তির পরীক্ষাগার, আবার অন্যদিকে মানুষের কল্পনার কেন্দ্রবিন্দু। এলিয়ানের ঘাঁটি হোক বা সামরিক পরীক্ষার স্থান, এ কথা মানতেই হবে যে এরিয়া 51 আমাদের কৌতূহলকে সবসময় জাগিয়ে রাখবে। হয়তো একদিন এর প্রকৃত সত্য প্রকাশিত হবে। ততদিন পর্যন্ত এরিয়া 51 আমাদের কাছে থেকে যাবে মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি।